নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে। আমরা বিস্তারিতভাবে আলোচনা করব IBPS PO দু হাজার পঁচিশের পরীক্ষার বিষয়, কতগুলি পদে নিয়োগ হবে, কারা আবেদন করতে পারবেন, বেতন কত, কিভাবে আবেদন করতে হবে এবং পরীক্ষার তারিখ কবে হবে। আপনি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকেন এবং একটি সরকারি চাকরির ব্যাংকের চাকরি খুঁজছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদমই উপযুক্ত। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে কিছু গুরুত্বপূর্ণ টিপস যেগুলি অনেকেই মিস করে দেয়। এই বছর IBPS PO অর্থাৎ Institute of Banking Personnel Selection P O অর্থাৎ প্রবেশনারি অফিসার পদের জন্য পাঁচ হাজার দুশো আটটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগে হবে মোট এগারোটি সরকারি ব্যাংকে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো Bank of Baroda, Bank of Maharashtra, Canara Bank, Punjab National Bank এবং ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক। এই পদগুলির জন্য মাসিক বেতন শুরু হবে প্রায় আটাত্তর হাজার থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত, যার মধ্যে D A, H R A, medical allowance ইত্যাদি সমস্ত রকম সুযোগ সুবিধা অন্তর্ভুক্ত থাকবে। আসা যাক কিছু গুরুত্বপূর্ণ তারিখগুলির বিষয় নিয়ে। IBPS PO দু হাজার পঁচিশের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়েছে তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখে। অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে পয়লা জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত। প্রিলিমস পরীক্ষা দেওয়া হবে সতেরো, তেইশ এবং চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে এবং মেন্স পরীক্ষা হবে বারোই অক্টোবর দু হাজার পঁচিশ। সুতরাং আপনাদের হাতে খুব একটা বেশি সময় নেই, তাই আজ থেকেই প্রস্তুতি শুরু করে দিন। আসুন এবার দেখে নিই যোগ্যতার বিষয়টি। IBPS PO পদের জন্য আবেদন করতে গেলে প্রার্থীকে যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে। আপনি যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে পারেন, আর্টস, সায়েন্স, কমার্স অথবা ইঞ্জিনিয়ারিং। তবে তাদের ফাইনাল যাদের ইয়ার চলছে কিন্তু ডিগ্রি এখনো হাতে পাননি, তারা আবেদন করতে পারবেন না। বয়সের দিক থেকে প্রার্থীর বয়স পয়লা জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী হতে হবে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী ছাড় প্রযোজ্য।
এছাড়া আবেদন ফিস নির্ধারিত করা হয়েছে SC, S T, P W B D category প্রার্থীদের জন্য একশো পঁচাত্তর টাকা এবং অন্য সব সাধারণ বিভাগের প্রার্থীদের জন্য আটশো পঞ্চাশ টাকা। আবেদন করার সময় যে ডকুমেন্টসগুলি লাগবে সেটি হলো একটি পাসপোর্ট সাইজের ছবি, স্বাক্ষর, বাঁ হাতে বুড়ো আঙুলের ছাপ, একটি নিজের হাতে লেখা ঘোষণা অর্থাৎ hand written declaration. Document scan করে আপলোড করতে হবে নির্দিষ্ট ফরম্যাটে, তা আগে থেকেই রেডি করে রাখুন। এবার চলুন দেখে নিই কিভাবে আবেদন করবেন। প্রথমে official website W W W dot I B P S dot in এ যান। এরপর সিআরপি পিওএমটি তে গিয়ে অ্যাপ্লাই অপশানে ক্লিক করুন। এখানে দেখতে পাবেন Apply online for common recruitment process under C R P P O M T, এখানে গিয়ে ক্লিক করুন। তারপর নিউ রেজিস্ট্রেশনে গিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করুন। তারপর সমস্ত তথ্য আবেদন পূরণ করুন, ডকুমেন্টস আপলোড করুন, ফি জমা দিন। ফাইনাল সাবমিশনের আগে ফর্মটি ভালো করে দেখে নেবেন যাতে কোনো ভুল না থাকে। মোবাইল বা ল্যাপটপ দুইয়ের মাধ্যমে আবেদন করা যাবে। বন্ধুরা, আইবিপিএস পিও দু হাজার পঁচিশ একটি দারুণ সুযোগ। সরকারি ব্যাংকে স্থায়ী চাকরি, ভালো বেতন এবং ভবিষ্যতের নিশ্চয়তা। আপনি যদি যোগ্য হন তাহলে এই সুযোগটি একদমই হাতছাড়া করবেন না। দয়া করে ভিডিওটি লাইক দিন যদি তথ্যগুলো আপনাকে সাহায্য করে এবং কমেন্ট করে জানাবেন আপনি কি আবেদন করছেন কিনা। তা অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কারণ তাতে আমাদের নিয়মিত সরকারি চাকরির আপডেট নিয়ে আসতে সুবিধা হবে। এই ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে এবং এরকমই সুযোগ সুবিধা নিতে হলে আপনি ভিডিওটিকে লাইক করুন। ধন্যবাদ সবাইকে।